আমাদের বিচ্ছেদটা ছিল অনাকাঙ্ক্ষিত। তোমায় কেন্দ্র করে আমি যে জগৎ সাজিয়ে গুছিয়ে গড়ে তুলেছিলাম একটু একটু করে, হঠাৎ একটা ঝড়ে যেন সেই জগৎটা চোখের সামনে ভেঙে চুরমার হয়ে গেল। আমি সবকিছু চুপচাপ দেখে গেলাম। সমুদ্রের মাঝখানে তরি ডোবা মানুষ অনেকক্ষণ সাঁতার কাটার পর যেমন কূলের দেখা না পেয়ে শেষমেশ নিয়তিকে মেনে নেয়, সদরে গ্রহণ করে মৃত্যুকে, তেমনি আমারও কিছু করার নেই। আমি অসহায়ের মতো গ্রহণ করেছিলাম নিষ্ঠুরতম বিচ্ছেদ। আমার বুকের বাঁ পাশটা ফাঁকা হয়ে গেল। করুণ শূন্যতায় হাড় কাঁপা শীতের মতো হু হু করতে থাকলো সব সময়। তুমি নাই, এমন একটা দুঃসংবাদ আমি মেনে নিতে পারছিলাম না কিছুতেই। কেন নাই এই শব্দের উত্তর খুঁজতে গিয়ে আমি বারবার শুধু নিজের দোষ ত্রুটি খুঁজেছি। নিজের অজান্তেই অপরাধীর কাঠগড়ায় দাঁড় করেছি নিজেকে বহুবার। রায় কোনো পক্ষের দিকেই যায়নি, যা গেছে তা কেবল সময় অপেক্ষা বেড়েছে আমার। প্রতিদিন প্রতি মুহূর্তে মনে হয়েছে তুমি ফিরবেই, তোমার ফেরাটা অনিবার্য। আমি ভাবতাম তোমার অভাব আমায় যেমন করে পোড়ায়, তোমাকে বোধহয় তেমন করে পোড়ায়। আমার জন্য তুমি না কাঁদো, অন্তত আফসোস হলেও করো। আমার মতোই হয়তো তোমার কোনো কোনো সন্ধ্যা দীর্ঘ হয়ে যায়, হয়তো আমার মতোই তুমি ভিড়ের মাঝে আমার নাম শুনে থমকে দাঁড়াও। তুমি হয়তো খেতে বসে আমার কথা মনে পড়লে মাখা ভাতে জল ঢেলে দাও। তোমারও হয়তো বুকের কোথাও ফাঁকা ফাঁকা লাগে আমাকে ছাড়া। তোমাকে বোধহয় তাড়িয়ে বেড়ায় আমার অভাববোধ। তুমিও বুঝি বুঝতে পারো আমাদের একসাথে থাকাটা কত জরুরি। এভাবে অনেক দিন চলে গেল, অনেক দিন মানে অনেক দিন। তুমি ফিরলে না আর।